Hi everyone, welcome to Bishwajit Math Study. গত ভিডিওতে আমরা সম্বন্ধ বা রিলেশন চ্যাপ্টারে ফুল কনসেপ্ট আলোচনা করেছিলাম। আজকে অনুশীলনী আমরা বেশ কয়েকটা কোশ্চেন আলোচনা করব। তো তোমরা যারা এখনও কনসেপ্টের ভিডিওটি দেখোনি তারা আগে কনসেপ্টের ভিডিওটি দেখো, কনসেপ্ট ক্লিয়ার করো, তারপরে এই ভিডিওটি দেখবে। তাছাড়া প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি শেষ অবধি দেখার এবং এই চ্যানেলে কেউ নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আরেকটা কথা তোমাদের একটু বলে রাখি, এই ভিডিওতে করানো অঙ্কগুলো একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে পিডিএফ আকারে দেওয়া হয়। তো যদি কেউ পিডিএফগুলো নিতে চাও তবে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো। বাকি আমি তোমাদের জানিয়ে দেবো যে কিভাবে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারবে। ঠিক আছে, এখন এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পুরো সেমিস্টারে ধরে SN Dey book solution অর্থাৎ SN Dey বইয়ের সমস্ত অঙ্ক তোমাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে। ওকে, তো তোমরা অবশ্যই ওই ফোন নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। ওকে, তো চলো আজকের ক্লাস শুরু করি।
তো দেখো এখান তাহলে কোশ্চেন নাম্বার ওয়ান, শূন্য সেট নয় এমন যে কোনো সেট এ এর উপর সংজ্ঞাত একটি সম্বন্ধ আর কে এ এর উপর সমতুল্যতা সম্বন্ধ বলা হবে যদি আর সম্বন্ধটি এ এর উপর কেমন হয়। দেখো সসম এবং প্রতিসম হয়, প্রতিসম এবং সংক্রমণ হয়, সসম এবং সংক্রমণ হয়। অপশন ডি বলছে সসম, প্রতিসম এবং সংক্রমণ হয়। তাহলে দেখো এখানে কি বলছে যে এ একটা অশূন্য সেট, তো ওই এ সেটের উপর একটা সংজ্ঞাত একটা সম্বন্ধ তোমাকে এখানে আর দিয়েছে যে আর কে এস এর উপর সমতুল্যতা সম্বন্ধ অর্থাৎ ইকুইভ্যালেন্স রিলেশন হবে, তাহলে এ আর সম্বন্ধটি এর উপর কেমন হবে। এখন দেখো আমরা জানি যে কোনো সম্বন্ধ সমতুল্যতা সম্বন্ধ তখনই হয় যখন সেটা সসম হয়, প্রতিসম হয় এবং সংক্রমণ হয়। এই তিনটাই যদি হয় কোনো সম্বন্ধ, তবেই সেই সম্বন্ধটি কিন্তু সমতুল্যতা সম্বন্ধ বা ইকুইভ্যালেন্স রিলেশন হয়।
তোমাদের class twelve থার্ড সেমিস্টারে দিয়েছে, যেখানে তোমাদেরকে যে কোনো সেটের উপর সম্বন্ধ এবং বিভিন্ন টাইপসের রিলেশন সম্পর্কে জানতে হবে।
ওকে, তাহলে রিফ্লেক্সিভ, সিমেট্রিক এবং ট্রানজিটিভ এই তিনটাই যদি হোল্ড করে কোনো সম্বন্ধ, তবেই কিন্তু সেই সম্বন্ধটি সমতুল্যতা সম্বন্ধ বা ইকুইভ্যালেন্স রিলেশন হয়।
ওকে, তো সম্বন্ধ বা রিলেশন ব্যাপারটা একটু দেখি।
তাহলে এখানে দেখো অপশন ডিটা ঠিকঠাক আছে, যেখানে সসম, প্রতিসম এবং সংক্রমণ হয়, তবেই কিন্তু আর সম্বন্ধটি এর উপর কী হবে, সমতুল্যতা সম্বন্ধ হবে।
তো সম্বন্ধ বা রিলেশন দেখার আগে আমরা কার্তেসীয় গুণ বা কার্তেসীয় প্রোডাক্ট সম্পর্কে একটু জানবো।
তাহলে এখানে অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার।
আমি জানি তোমরা প্রত্যেকেই জানো, কারণ তোমাদের অলরেডি তোমরা ফার্স্ট সেমিস্টারে করে এসছো, তবুও তোমাদেরকে আমি একটু খেয়াল করিয়ে দিই।
ওকে, ঠিক আছে। এরপর দেখো question number two, A set দেখো দিয়েছে এ বি সি এ তিনটে এলিমেন্ট নিয়ে রয়েছে।
তো দেখো,
এ সেট থেকে বি, বি সেটের ডি আর এবং ই দুটো এলিমেন্ট রয়েছে। সেটের সংজ্ঞাত মোট সম্বন্ধ সমূহের সংখ্যা কটি হবে তোমাকে এখানে দেখতে হবে। তাহলে দেখো এ সেটে মানে নাম্বার অফ এ অর্থাৎ এ সেটে এলিমেন্ট রয়েছে তিনটা, তাই না? আচ্ছা, বি সেটে নাম্বার অফ বি সেটে এলিমেন্ট রয়েছে দুটো। তাহলে এখানে এ সেট থেকে বি সেটের মোট কতগুলো সম্বন্ধ পাবে সেটা জিজ্ঞাসা করতে হবে। তাহলে সবার প্রথমে আমাকে এ ক্রস বি দেখতে হবে যে এখানে আমার কটা এলিমেন্ট থাকছে। এটা আমরা ফর্মুলা জানি, আমি কনসেপ্টের ভিডিওতে বলেছিলাম number of A into number of B তাহলে এখান থেকে থ্রি ইন্টু টু মানে আলটিমেটলি এ ক্রস বি এর মধ্যে ছটা এলিমেন্ট থাকছে। তাহলে আমরা জানি যে ছটা এলিমেন্ট যদি থাকে তাহলে two to the power six সংখ্যক কিন্তু আমরা সাবসেট পাবো, এবং যত সংখ্যক সাবসেট পাবো আমার প্রত্যেকটা সাবসেটে কি এক একটা সম্বন্ধ হতে পারে, তাহলে মোট আমার সম্বন্ধের সংখ্যা কত হচ্ছে two to the power six, এটা রয়েছে অপশন নাম্বার এতে। তাহলে option number A is the right answer. Okay, এরপর দেখো কোশ্চেন নাম্বার থ্রি, মনে করো A eight nine ten eleven এই চারটে এলিমেন্ট রয়েছে, বি সেটে টু থ্রি ফোর ফাইভ রয়েছে। এ সেট থেকে বি সেটে একটা সম্বন্ধ নিম্নরূপে সংজ্ঞাত যে X related to Y implies that X Y দিয়ে বিভাজ্য, তাহলে আর এর ক্ষেত্রটা কী হবে? তাহলে দেখো এখানে তোমার একটা কন্ডিশন দিয়েছে যে সম্বন্ধের মধ্যে কোন অর্ডার পেয়ারগুলো থাকবে না যেগুলো এক্স ওয়াই দিয়ে বিভাজ্য হবে। এক্সগুলো আমরা অবশ্যই এ থেকে পাবো এবং ওয়াইগুলো আমরা বি থেকে পাবো। তাহলে সবার প্রথমে আমরা সম্বন্ধ মানে আর সেটটা বের করে নিই, তারপরে আমরা আর এর ক্ষেত্রটা বের করবো। ওকে, তাহলে এখানে লক্ষ্য করে দেখো এক্সকে ওয়াই দ্বারা বিভাজ্য হবে এরকম। তাহলে দেখো এক্সগুলো আমরা এ থেকে পাবো এবং ওয়াইগুলো বি থেকে পাবো। তাহলে এখানে যদি আমরা আট নিই তাহলে এখানে দুই যদি একটা নিই এইট কমা টু অবশ্যই আর এর অন্তর্গত হবে, কারণ আটকে আমরা দুই দিয়ে ডিভাইড করতে পারবো, বলছে না এক্সকে ওয়াই দিয়ে ভাগ করা যাবে, তাহলে আটকে আমরা দুই দিয়ে ডিভাইড করতে পারবো। এরকম যদি আমি আট আবার নিই তাহলে চার দিয়ে তো ডিভাইড করতে পারবো, তাহলে আরেকটা আমার কিন্তু এলিমেন্ট হতে পারে এইট কমা ফোর। ওকে, আচ্ছা নয় যদি আমি এখানে নিই তাহলে নয়কে অবশ্যই তিন দিয়ে ডিভাইড করতে পারবো, তাহলে নাইন কমা থ্রি একটা এলিমেন্ট হয়ে যাবে। এখানেভাবে নয়কে তার পারবো না, দশ যদি নাও তাহলে দশকে দুই দিয়ে ডিভাইড করা যাবে, তাহলে টেন কমা টু একটা এলিমেন্ট হবে। আচ্ছা দশকে চার দিতে যাবে না, দশকে পাঁচ দিয়ে যাবে, তাহলে দশ কমা পাঁচ একটা এলিমেন্ট হবে। আবার তুমি যদি এগারো নাও এখানে তাহলে এগারো তো কোনো দিয়ে ভাগ করা যাবে না। তাহলে মোটামুটি আমরা এই এলিমেন্টগুলো পাচ্ছি, মানে আর সম্বন্ধের মধ্যে এই এলিমেন্টগুলো থাকছে যারা কিন্তু এই কন্ডিশনটা হোল্ড করছে, অর্থাৎ এক্সকে ওয়াই দিয়ে বিভাজ্য করা যাবে এই কন্ডিশনকে হোল্ড করছে। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচটা আমরা কিন্তু এলিমেন্ট পাচ্ছি। এখন এই আর এর ক্ষেত্রটা বের করতে বলছে, তো এখানে আর এর ক্ষেত্র হবে, আর এর ক্ষেত্র যেটাকে আমরা লিখব ডোমেন অফ আর। আচ্ছা আমরা প্রত্যেকেই জানি যে আর এর ক্ষেত্র বলতে সেই সেটটা হয় যে সেটে শুধুমাত্র এক্সেরগুলা শুধুমাত্র এক্সগুলাকে নিয়ে যে সেটটা। তাহলে এখানে তুমি দেখো এখানে আট রয়েছে, এখানে নয় রয়েছে আর দশ দুবার রয়েছে, তাহলে এখানে আট একবার লিখবো, নয় একবার লিখবো এবং দশ, সমস্ত এক্সগুলোকে নিয়ে যে সেট সেটাই তো আমার আর এর ক্ষেত্রে হয়। আর সমস্ত ওয়াইগুলোকে নিয়ে যে সেটটা বানানো হয় সেটা কিন্তু আর এর পাল্লা হয়, অর্থাৎ আর এর রেঞ্জ হয়, ঠিক আছে। তো এক্ষেত্রে ক্ষেত্রটা আমার চাইছে, তাহলে এখানে আমরা পেলাম এইট নাইন টেন। তাহলে এখানে দেখো কোন অপশানটা ম্যাচ করছে, দেখো অপশান বি ম্যাচ করছে, তাহলে এখানে কি B is the right answer. Okay, এরপর দেখো কোশ্চেন নাম্বার ফোর, দেখো আর সমান দিয়েছে x Y R such that x একটি পূর্ণ সংখ্যা এবং mod x less than three O Y equals to mod of x minus three হলে আর এর পাল্লা। তাহলে সর্বপ্রথম আরটা আমাকে ঠিকঠাক করে বের করে নিতে হবে, তো চলো আমরা আরটাকে বের করে নিই।
দেখো এখানে কি বলছে, এক্স ওয়াই, এক্স একটা পূর্ণ সংখ্যা যেটা কিন্তু মড অফ এক্সটা লেস দেন three হবে। এখন দেখো আমি এখানে এক্সের ভ্যালু তাহলে কী কী পাচ্ছি। এখানে যদি আমি পূর্ণ সংখ্যা যেহেতু এক্সের মানটা বলছে এক্স পূর্ণ সংখ্যা, তাহলে এখানে আমি যদি ধরো মাইনাস থ্রি পুট করি, তাহলে এখানে মাইনাস থ্রি পুট করলে মডটা যখন ছেড়ে যাবে তখন সেটা প্লাস থ্রি হয়ে যাবে। তাহলে এখন থ্রি লেস দেন থ্রি তো বলা যাবে না, কারণ লেস দেন ইকুয়ালটা নেই। তাহলে এখানে থ্রি মাইনাস থ্রি পুট করবো না, এখানে মাইনাস টু যদি পুট করো দেখো, তাহলে মাইনাস টু পুট করলে এখানে প্লাস টু বেরিয়ে আসবে, তাহলে plus two less than three, তাহলে এই মানটা ঠিকঠাক হতে পারে। তাহলে এখানে আমি এখানে মাইনাস টু পুট করতে পারি। আচ্ছা যদি আমি মাইনাস ওয়ান পুট করি তাহলে এখানে ওয়ান পাবো, ওয়ান লেস দেন থ্রি, তাহলে এই মানটাও ঠিকঠাক হতে পারে। জিরো পুট করলে সম্ভব হবে। আর যদি ওয়ান পুট করি তবু ঠিক আছে, এখানে মড অফ ওয়ান মানে ওয়ান পাবো, যে লেস দেন অবশ্যই থ্রি। মানে এই কন্ডিশনকে কোন কোন পূর্ণ সংখ্যার এই কন্ডিশনটা হোল্ড করছে, এই কন্ডিশনটা। তাহলে এখানে ওয়ান হতে পারে, যদি টু পুট করি তবু হবে, থ্রি পুট করলে হবে না, কারণ three not less than three, ঠিক আছে। তাহলে আমি এক্সের আমি এই পূর্ণ সংখ্যাগুলো পাচ্ছি, যেগুলো যদি বসাই আমি এক্সের পরিবর্তে, তাহলে এই কন্ডিশনটাকে হোল্ড করছে, ঠিক আছে। তাহলে আমি একটা এখানে ছক বানিয়ে নিই ছোট্ট করে, একটা এক্সের ঘর ঘর করলাম, একটা ওয়াইয়ের ঘর, ঠিক আছে। এক্সের আমি কোন কোন মান পাচ্ছি, মাইনাস টু বসাতে পারি, ওয়ান জিরো ওয়ান এবং টু, এই মানগুলো পাচ্ছি, তাই না। এবং এই মানগুলো পুট করলে ওয়াইয়ের মান কী কী পাচ্ছি দেখো। তাহলে আমরা দেখো এখানে দেখলাম যে এক্সের এইসব মানগুলো কিন্তু পুট করলে কন্ডিশনটা হোল্ড করছে। তাহলে ধরো এবার এখানে এখান থেকে আমরা ওয়াইয়ের মান পাবো, ধরো এক্সের মান তুমি মাইনাস টু পুট করলে এখানে, তাহলে এখানে minus two minus three minus five, তাহলে মড যখন ছাড়বে তখন সেটা প্লাস ফাইভ হয়ে যাবে, তাহলে ওয়াইয়ের মান তুমি পাচ্ছ প্লাস ফাইভ, তাই না। এরকমভাবে যদি মাইনাস ওয়ান, সরি এটা মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান যদি পুট করো তাহলে এখানে মাইনাস ওয়ান মাইনাস থ্রিতে মাইনাস ফোর হবে, মডটা যদি ছাড়ো তাহলে এটা প্লাস ফোর হয়ে যাবে, মাইনাস ফোরটা প্লাস ফোর হয়ে যাচ্ছে, তাহলে ওয়াইয়ের মান পাচ্ছ তুমি ফোর। আচ্ছা এবারে জিরো পুট করো, তাহলে জিরো পুট করলে minus three minus three mod উঠলে এটা প্লাস থ্রি হয়ে যাবে, তাহলে ওয়াইয়ের মান তুমি থ্রি পাচ্ছ। এখানে ভাবে ওয়ান পুট করো তাহলে ওয়ান মাইনাস থ্রি তাহলে মাইনাস টু, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে প্লাস টু, ঠিক আছে। আবার যদি টু পুট করো তাহলে two minus three minus one, এই মাইনাস ওয়ান থেকে মড উঠলে সেটা প্লাস ওয়ান হয়ে যাবে। তাহলে দেখো তুমি এখান থেকে আট সেটটা ঠিকঠাক করে তুমি কী পাচ্ছ দেখো, এখানে minus two five minus one four minus one four zero comma three one comma two এবং টু কমা ওয়ান। দেখো তুমি ঠিকঠাক করে এখানে তুমি সেটটা পেয়ে গেছো, ঠিক আছে। যা কন্ডিশন ছিল সেই কন্ডিশনগুলো মাথায় রেখে তুমি আর সম্বন্ধটা এরকম পাচ্ছ। এখন আর এর পাল্লাটা চাইছি, তো লিখে নাও আর এর পাল্লা, যেটাকে আমরা লিখবো রেঞ্জ অফ আর, এটাই হচ্ছে আমার রেঞ্জ অফ আর। তাহলে আমরা জানি যে সমস্ত ওয়াইগুলোকে নিয়ে যে সেটটা বানানো হয় সেটি কিন্তু আমার আর এর পাল্লা হয়। তাহলে এখানে দেখো ফাইভ রয়েছে, ফোর রয়েছে, থ্রি টু ওয়ান, তাহলে এখানে ফাইভ, এখানে ফোর, এখানে থ্রি, এখানে টু, এখানে ওয়ান, তাহলে থ্রি টু ওয়ান। দেখো সমস্ত ওয়াইগুলোকে নিয়ে একটা সেট বানালাম যেখানে আমরা five four three two one পেলাম। তাহলে এটি হচ্ছে আমার আর এর পাল্লা বা আর এর রেঞ্জ হচ্ছে। তাহলে এখন দেখো কোন অপশানটা ম্যাচ করছে, আর five four three two one অর্থাৎ অপশান সিটা ম্যাচ করছে, তাহলে C is the right answer. Okay, এরপর দেখো কোশ্চেন নাম্বার ফাইভ, মনে করো একটি set A one two three element রয়েছে, এ সেটের ওপর আর সম্বন্ধটি দুটি পদ ওয়ান কমা টু এবং ওয়ান কমা থ্রি। আচ্ছা, আর সম্বন্ধটি সসম প্রতিসম হবে কিন্তু সংক্রমণ হবে না, এরকম যতগুলি আর পাওয়া যাবে তার সংখ্যা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে তোমাকে দেখো আরটা কি বলছে, আরটা সসম হবে প্রতিসম হবে কিন্তু সংক্রমণ হবে না, এই কন্ডিশনটা তোমাকে দিয়েছে। আচ্ছা, তাহলে আর আরটা আমরা কি পাবো এখানে একটু ঠিকঠাক করে লিখি। দেখো সসম হতে গেলে এর মধ্যে এলিমেন্ট ওয়ান টু থ্রি রয়েছে, তাহলে one comma one, two comma two এবং এই থ্রি কমা থ্রি এই এলিমেন্টগুলো থাকতেই হবে, তাছাড়া সসম বা সিমেট্রিক হবে না। ওকে, এখন প্রতিসম বলছে, তাহলে এটা তো প্রতিসম বটে, ওয়ান কমা ওয়ান এটাকে তুমি পাল্টে যদি দিয়ে দাও তো ওয়ান কমা ওয়ানই হচ্ছে, টু কমা টু হচ্ছে, থ্রি কমা থ্রি, ঠিক আছে। প্রতিসম হওয়ার কন্ডিশন কি, ওয়ান কমা বি যদি আর এর মধ্যে থাকে তাহলে এ বি কমা এটাকেও কিন্তু আর এর মধ্যে থাকতে হবে, তাহলে এখানে তুমি পাল্টে দিলে তো মান সেমই থাকছে, তাহলে এটা তো সসম হচ্ছে প্রতিসম হচ্ছে। এখন তারপর দেখো বলে দিয়েছে যে আর সম্বন্ধে দুটো পদ কিন্তু ওয়ান কমা টু আর ওয়ান কমা থ্রি রাখতে হবে। তো চলো এগুলো দিয়ে নাও, তাহলে ওয়ান কমা টু একটা এলিমেন্ট রাখো আর ওয়ান কমা থ্রি একটা এলিমেন্ট রাখো, ঠিক আছে। তাহলে দেখো এই দুটো এলিমেন্ট দিতে বলছিল, তাহলে আমরা এখানে বসে নিয়েছি, আর বাকি সসম হওয়ার কন্ডিশন আমরা জানি one comma one, two comma two, three comma three রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা আর সমান এরকম পাচ্ছি। তাহলে দেখো এই দুটো পদ দেওয়ার পরে আমার কি সেটা সসম তো অবশ্যই থাকবে, কারণ এই তিনটা পদ রয়েছে, তারপর আমি এক্সট্রা পদ পদ এড করতেই পারি। তাহলে এটা প্রতিসম কি থাকলো? দেখো এই তিন অবধি, এই তিনটে এলিমেন্ট অবধি ঠিক ছিল, ওয়ান কমা টু যদি আর এর মধ্যে থাকে তাহলে টু কমা ওয়ানটা আর এর মধ্যে থাকবে, তবেই তো প্রতিসম হবে। তাহলে এখানে তোমাকে একটা টু কমা ওয়ান এলিমেন্ট রাখতে হবে। আচ্ছা, ওয়ান কমা থ্রি যদি আর এর মধ্যে থাকে তাহলে থ্রি কমা ওয়ানটাকেও কিন্তু আর এর মধ্যে রাখতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু প্রতিসম হবে। তাহলে দেখো সসম এবং প্রতিসম এই আর সম্বন্ধটি হচ্ছে। এখন দেখতে হবে সেটা সংক্রমণ হবে না বলছে, তাহলে এটা সংক্রমণ হবে কি না সেটা কিন্তু একবার আগে যাচাই করে নিতে হবে। আমরা জানি যে সংক্রমণ হওয়ার কন্ডিশন কি, এ কমা বি যদি আর এর মধ্যে থাকে, আবার বি কমা সি আর এর মধ্যে থাকলে এ কমা সিটাও কিন্তু আর এর মধ্যে থাকতে হবে। অর্থাৎ এই শেষ এলিমেন্ট এবং এই শুরু এলিমেন্ট এই এই দুটো যদি সমান হয়ে যায় তাহলে এটাকে তুমি যদি বাদ দিয়ে দাও তাহলে এ কমা সি যেটা থাকলো সেটা আর মধ্যে থাকতে হবে। তবে দেখতে হবে তোমাকে এটা ট্রানজিটিভ হচ্ছে কিনা। হ্যাঁ, এখান দেখো শেষে ওয়ান রয়েছে এবং ওয়ান দিয়ে শুরু কার এখানে রয়েছে, তাহলে ওয়ান ওয়ান বাদ দিয়ে দাও, তাহলে ওয়ান টু থাকছে, তাহলে ওয়ান টু এই তো এলিমেন্ট রয়েছে। আচ্ছা, এখানে টু রয়েছে শেষে, আচ্ছা টু দিয়ে শুরু হচ্ছে কে, দেখো টু দিয়ে এখানে শুরু হয়েছে, তাহলে এখানে টু যদি বাদ দিয়ে দাও তাহলে এখানে টু ওয়ান থাকছে, তাহলে টু ওয়ান তো আছে। আচ্ছা, এলিমেন্টটা দেখো শেষে তিন রয়েছে, এখন তিন দিয়ে শুরু কে, দেখো তিন দিয়ে এখানে শুরু, তাহলে তিন দিয়ে যদি বাদ দাও তাহলে থ্রি কমা ওয়ান থাকছে, সে এলিমেন্টটা রয়েছে। আচ্ছা, এখানে ওয়ান কমা টু রয়েছে, টু দিয়ে শুরু, তাহলে টু দিয়ে শুরু এখানে এখানে রয়েছে, তাহলে টু টু বাদ দাও তাহলে ওয়ান কমা ওয়ান থাকছে যেটা এখানে তোমার রয়েছে। আচ্ছা, টু দিয়ে আর কেউ শুরু, এখানে দেখো টু দিয়ে শুরু হয়েছে, তাহলে টু টু বাদ দিয়ে দাও তাহলে ওয়ান ওয়ান কমা টু থাকছে নাকি, তো ওয়ান কমা টু তো রয়েছে। আচ্ছা ওয়ান কমা থ্রিতে যাও, আচ্ছা এর শেষে থ্রি আছে, তাহলে থ্রি দিয়ে শুরুকে এখানে থ্রি দিয়ে শুরু, থ্রি থ্রি বাদ দিয়ে দাও, তাহলে ওয়ান কমা ওয়ান থাকছে, ওয়ান কমা ওয়ান অলরেডি রয়েছে। আচ্ছা থ্রি দিয়ে আর কে শুরু, এখান থেকে থ্রি দিয়ে শুরু, তাহলে থ্রি থ্রি আবার বাদ দাও, তাহলে পড়ে থাকছে ওয়ান কমা থ্রি, তাহলে ওয়ান কমা থ্রি রয়েছে, ঠিক আছে। আচ্ছা এখানে টু কমা ওয়ান, আচ্ছা ওয়ান দিয়ে শুরুকে দেখো এখানে ওয়ান দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানে two comma one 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 বাদ দিয়ে দাও, তাহলে টু কমা থ্রি থাকছে। এখন দেখো টু কমা থ্রি এলিমেন্টটা কিন্তু এখানে নেই, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সংক্রমণ হচ্ছে না। আবার একটু লিখে দিই যে এখানে টু কমা ওয়ান এলিমেন্টটা কিন্তু আর এর মধ্যে রয়েছে, তাই না, এবং one comma two one comma two এই এলিমেন্টটা কিন্তু আর এর মধ্যে রয়েছে। তাহলে এখানে ওয়ান ওয়ান তুমি যদি বাদ দাও, তাহলে সরি একটু ভুলে গেছে, এটা ওয়ান কমা থ্রি করো, ঠিক আছে। তাহলে দেখো টু কমা ওয়ান এই এলিমেন্ট আর এর মধ্যে রয়েছে, তাই না। আচ্ছা ওয়ান কমা থ্রি এই এলিমেন্টটা আর এর মধ্যে রয়েছে, দেখো এই ওয়ান ওয়ান বাদ দিয়ে দাও, তাহলে টু কমা থ্রি থাকছে। এখন এই টু কমা থ্রি এলিমেন্টটা তো আর এর মধ্যে নেই, তাই না, টু কমা থ্রি এলিমেন্টটা দেখো কোথাও নেই। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি যেটা সংক্রমণ হচ্ছে না, তাহলে এটা সংক্রমণ হবে না, তাই না। তাহলে সসম কিন্তু হচ্ছে, প্রতিসম হচ্ছে, কিন্তু সংক্রমণ হচ্ছে না। তাহলে এরকম আর আমরা কটা পেতে পারি, এরকম আর কিন্তু আমরা একটাই পেতে পারি। এরপরে তুমি যদি অন্য কিছু সংখ্যা বা অন্য কিছু এলিমেন্ট এখানে এড করো, তখন কিন্তু তোমার প্রতিসম হবে না বা সসম হবে না, ঠিক আছে, সসম তো অবশ্যই হবে, প্রতিসম হবে না, তখন আরও সমস্যা হয়ে যাবে। তাহলে কিন্তু এরকম আমরা আর বা এরকম সম্বন্ধ কিন্তু আমরা একটাই পেতে পারি। তাহলে এখানে option A is the right answer, option A is the right answer, okay. এরপর দেখো কোশ্চেন নাম্বার সিক্স, মনে করো এক্স একটা সেট রয়েছে যেখানে one two three four element রয়েছে, এক্সের উপর একটা সম্বন্ধ আর এর সংজ্ঞা হয়, আর মধ্যে, আচ্ছা এখানে লিখে নিই যে আমার সম্বন্ধের মধ্যে রয়েছে one comma two, three comma four, two comma two, four comma three এবং টু কমা থ্রি, এই এলিমেন্টগুলো রয়েছে। এখন এক্সের উপর আর সম্বন্ধটা কেমন, সেটা সসম হবে, প্রতিসম হবে, সসম নয় কিন্তু প্রতিসম, সংক্রমণ, এগুলো তোমাকে এক একটা করে চেক করতে হবে। তো চলো সর্বপ্রথম আমরা সসম চেক করব। আচ্ছা এখানে আমি একটু লিখে নিই যে এক্সের মধ্যে এলিমেন্ট আমার ওয়ান টু থ্রি ফোর এই এলিমেন্টগুলো ছিল। এখন সসম হতে গেলে one one two two three three four four কিন্তু আর এর মধ্যে থাকতেই হবে। লক্ষ্য করে দেখো ওয়ান ওয়ানটা নেই, তাই না, ওয়ান ওয়ান তো প্রথমেই নেই, তাহলে এখানে one one does not belongs to R, তাহলে এটা সসম হবে না, এটা তাহলে সসম হচ্ছে না, কারণ one one two two three three four four এই এলিমেন্টগুলো আর মধ্যে থাকতে হবে, তবেই তো সসম হবে, তাই না। তাহলে সসম হচ্ছে না এখানে। আচ্ছা প্রতিসমটা একবার চেক করে নাও, প্রতিসমটা চেক করো, তাহলে দেখো ওয়ান কমা টু আর এর মধ্যে রয়েছে, তাহলে টু কমা ওয়ানটা আর এর মধ্যে থাকতে হবে। দেখো টু কমা ওয়ান আর এর মধ্যে নেই, তাহলে ওয়ান কমা টু আর এর মধ্যে রয়েছে, ঠিক আছে, কিন্তু কিন্তু টু কমা ওয়ান আর এর মধ্যে নেই, তাহলে এটা কি প্রতিসম হচ্ছে না, ঠিক আছে। এবার সংক্রমণটা একবার দেখো, এখানে ওয়ান কমা টু, আচ্ছা টু দিয়ে শুরু আর কি হচ্ছে, এখানে টু দিয়ে শুরু, তাহলে এখানে ওয়ান কমা টু থাকতে হবে, দেখো ওয়ান কমা টু রয়েছে। আচ্ছা থ্রি কমা ফোর, আচ্ছা ফোর দিয়ে শুরু করি, এখানে ফোর, ফোর দিয়ে শুরু, তাহলে এখানে ফোর ফোর বাদ দিয়ে দাও, তাহলে থ্রি কমা থ্রি থাকছে। আচ্ছা থ্রি কমা থ্রি রয়েছে না, তাহলে এখানে সংক্রমণ হচ্ছে না, তাহলে এখান থেকে লিখে নিই আমরা যে থ্রি কমা ফোর আর এর মধ্যে থাকছে এবং ফোর কমা থ্রি আর এর মধ্যে থাকছে, তাহলে এই ফোর ফোর যদি বাদ দাও তাহলে থ্রি কমা থ্রি আর এর মধ্যে থাকা উচিত, কিন্তু থাকছে না, এখানে আর এর মধ্যে কিন্তু থ্রি কমা থ্রিটা নেই, তাহলে এটা সংক্রমণও হচ্ছে না, ঠিক আছে। এবার অপশানগুলো ঠিকঠাক করে দেখো, সসম অপশান এ বলছে সসম, তো সসম তো হলো না। অপশান বি সসম নয় কিন্তু প্রতিসম, আচ্ছা প্রতিসম হলো কি, প্রতিসম হচ্ছে না। অপশান সি বলছে প্রতিসম, সরি অপশান সি, অপশান সিটা প্রতিসম নয়, এটা আছে, ঠিক আছে, অপশান সিতে প্রতিসম নয় এরকম অপশান ছিল। তো এখানে দেখো অপশান সিতে বলছে প্রতিসম নয়, তো আমার আলটিমেটলি প্রতিসম হচ্ছে না, তাহলে এই অপশানটা ঠিক আছে। আর বাকি অপশান ডিতে সংক্রমণ বলছিল, তো সংক্রমণ তো হলো না, ঠিক আছে, তাহলে option C is the right answer, ঠিক আছে, C is the right answer, okay. এরপর দেখো কোশ্চেন নাম্বার সেভেন, মনে করো এ, আচ্ছা এখানে এটা লিখে নিই, এর মধ্যে এলিমেন্ট রয়েছে one two three four, A এর উপর একটি সম্বন্ধ আর সংজ্ঞা পায়, এখানে সম্বন্ধ অর্থাৎ আর সেটটার মধ্যে রয়েছে one comma one element, two comma two, three comma four, three comma three, two comma one and four comma three, ঠিক আছে। এখন এর ওপর আর এর সম্বন্ধ কী হবে, সসম প্রতিসম, সসম নয় কিন্তু প্রতিসম, সসম বা প্রতিসম কোনটি নয়, সেগুলো তোমাকে চেক করতে হবে। তো চলো সবার প্রথমে সসম চেক করি। দেখো এর মধ্যে এ সেটের মধ্যে এলিমেন্ট রয়েছে ওয়ান টু থ্রি ফোর, তাহলে সসম হতে গেলে one one two two three three এবং ফোর ফোর থাকতে হবে, তাই না? আর এর মধ্যে one one two two three three four four থাকতে হবে, তবে সসম হবে। তাহলে one one two one one রয়েছে, টু টু রয়েছে, থ্রি থ্রি রয়েছে, দেখো ফোর ফোরটা নেই, তাহলে এখানে four comma four does not belongs to R, যেহেতু নেই তাহলে এটা সসম হচ্ছে না, ফোর কমা ফোরটা আর এর মধ্যে থাকতে হবে, ওকে। আচ্ছা এবার আমরা চেক করবো প্রতিসম অর্থাৎ সিমেট্রিক। তো লক্ষ্য করো ওয়ান কমা ওয়ান, তাহলে এটা উল্টে ওয়ান কমা ওয়ানই হচ্ছে, টু কমা টু ঠিক আছে, থ্রি কমা ফোর যদি আর এর মধ্যে থাকে, যেহেতু আছে তাহলে ফোর কমা থ্রিটা থাকতে হবে, দেখো ফোর কমা থ্রি আছে। আচ্ছা টু কমা ওয়ান আর এর মধ্যে রয়েছে, তাহলে ওয়ান কমা টুটা আর এর মধ্যে থাকতে হবে, দেখো ওয়ান কমা টু কিন্তু আর এর মধ্যে নেই, তাহলে টু টু কমা ওয়ান এটা আর এর মধ্যে আছে, বাট ওয়ান কমা টুটা আর এর মধ্যে নেই, তাহলে যেহেতু নেই তাহলে এটা কি, এটা প্রতিসম হচ্ছে না, ওকে। এরপর আমরা এটা চেক করব সংক্রমণ, সংক্রমণটা চেক করে নাও। আচ্ছা এখানে দেখো ওয়ান কমা ওয়ান, তাহলে ওয়ান শেষ হচ্ছে ওয়ান দিয়ে শুরুকে, ওয়ান দিয়ে তো শুরু নেই। আচ্ছা চলো এখানে টু কমা টু, টু দিয়ে শেষ হচ্ছে, টু দিয়ে শুরুকে, দেখো টু দিয়ে শুরু, তাহলে এখানে টু কমা ওয়ান, এই টু টু দিয়ে শেষ হচ্ছে, এখানে টু দিয়ে শুরু, তাহলে টু টু বাদ দিয়ে দাও, তাহলে কী পড়ে থাকছে টু কমা ওয়ান, তাহলে টু কমা ওয়ান এলিমেন্ট রয়েছে কি, টু কমা ওয়ান এলিমেন্ট রয়েছে, আচ্ছা ঠিক আছে। থ্রি কমা ফোর, আচ্ছা ফোর দিয়ে শুরু, আর দেখো ফোর দিয়ে শুরু, তাহলে এখানে থ্রি থ্রি সে এলিমেন্টটা রয়েছে। আচ্ছা আর এখানে টু হ্যাঁ টু কমা ওয়ান, এখানে ওয়ান দিয়ে শুরু কি এখানে ওয়ান দিয়ে শুরু হচ্ছে, তাহলে ওয়ান ওয়ান বাদ দাও, তাহলে কী পড়ে থাকছে টু কমা ওয়ান থাকছে নাকি, সেটাও রয়েছে এখানে। ফোর কমা থ্রি, আচ্ছা ফোর কমা থ্রি দিয়ে শুরুকে এটা এখান থ্রি দিয়ে শুরু, তাহলে এখানে থ্রি থ্রি বাদ দিয়ে দাও, তাহলে ফোর কমা ফোর যেটা আর এর মধ্যে নেই, তাহলে এটা কি প্রতিসম হচ্ছে না, তাই না? আচ্ছা এখানে আমি কি পাচ্ছি four comma three, four comma three আমরা দেখছি যে আর এর মধ্যে আছে, এবং এবং থ্রি কমা ফোর এটাও আর এর মধ্যে রয়েছে, তাহলে তিন দিন বাদ দিয়ে তাহলে ফোর কমা ফোর যেটা আর এর মধ্যে থাকা দরকার সেটা কিন্তু আর এর মধ্যে নেই, তাহলে এটা সংক্রমণ হচ্ছে না, তাহলে সসম নয় প্রতিসম নয় সংক্রমণ নয়। এখন অপশান কোনটা ম্যাচ করছে সেটা ঠিকঠাক করে দেখো। সসম বলছে তো অপশান এ তো হবে না, প্রতিসম তাহলে প্রতিসম তো হচ্ছে না। আচ্ছা সসম নয় কিন্তু প্রতিসম, আচ্ছা প্রতিসম তো নয়, আচ্ছা সসম বা প্রতিসম কোনোটি নয়, দেখো এটাই কিন্তু ঠিক আছে, সসমও নয় আবার প্রতিসম নয়, তাহলে অপশান ডি হচ্ছে এখানে সঠিক, তাহলে option D is the right answer. Okay, এরপর দেখো কোশ্চেন নাম্বার এইট, এখানে আর ওয়ান একটা সম্বন্ধ দিয়েছে, যেখানে কেমনভাবে দিয়েছে দেখো এ আর ওয়ান বাই এ, এখন এটা বলে দিয়েছে জিরো থেকে পাঁচের মধ্যে, zero less than a less than five, এবং এ একটি অখণ্ড সংখ্যা হবে। আচ্ছা তাহলে সম্বন্ধ ক্ষেত্র পাল্লাটা তোমাকে দেখতে হবে যে এই চারটে অপশানের মধ্যে কোনটা ম্যাচ করছে। তো সর্বপ্রথম আমরা আর ওয়ানটা ঠিকঠাক করে একটু বের করে নিই। আচ্ছা এই zero less than a less than five এই রেঞ্জের মধ্যে এ অখণ্ড সংখ্যা যদি হয় তাহলে আমরা এর মান কী কী পাবো, এর মান ওয়ান পাবো, এর মান টু পেতে পারি, ওয়ান মান এর মান থ্রি পেতে পারি, আবার ফোর পেতে পারি। এই জিরো থেকে ফাইভের মধ্যে অখণ্ড সংখ্যা বলতে ওয়ান টু থ্রি ফোরকে পাবো। তো চলো মানগুলো এক এক বসিয়ে নিই। প্রথমে এর মান ওয়ান বসাও, তাহলে ওয়ান আর ওয়ান বাই এ করলে তুমি ওয়ান বাই ওয়ান অর্থাৎ ওয়ানই পাবে, তাই না? এবার টু বসাও এর জায়গায়, তাহলে এখানে টু, এটা হয়ে যাচ্ছে ওয়ান বাই টু, তাহলে two comma one by two একটা এলিমেন্ট হবে। তিন বসাও, তাহলে এটা হয়ে যাবে three comma one by three. আচ্ছা ফোর বসাও, তাহলে এখানে হয়ে যাচ্ছে four comma one by four. এই এলিমেন্টগুলো কিন্তু আর ওয়ানের মধ্যে থাকছে, সম্বন্ধের মধ্যে থাকছে। এখন চলো domain of R, domain of R অর্থাৎ আর এর ক্ষেত্র। আচ্ছা ক্ষেত্রে আমাদেরকে এক্সগুলো নিয়ে এক্সগুলো নিয়ে যে সেটটা হয় সেটাই আমার ক্ষেত্র হয়। তাহলে এখানে এক্স বলতে ওয়ান টু থ্রি ফোর রয়েছে, তাহলে one two three four. Okay, এখন রেঞ্জ অফ আর অর্থাৎ আর এর পাল্লা। আচ্ছা সমস্ত ওয়াইগুলোকে নিয়ে যে সেট হয় সেটাকে আমরা আর এর পাল্লা বলি বা আর এর রেঞ্জ বলি। তাহলে এখানে সমস্ত ওয়াই বলতে এখানে দেখো one, one by two, one by three, one by four রয়েছে, তাই না? তাহলে one, one by two, one by three, one by four রয়েছে। ওকে, তাহলে এরপর দেখো কোন অপশানটা ঠিকঠাক হচ্ছে। দেখো ক্ষেত্র হচ্ছে one two three four, one two three four রয়েছে, আর পাল্লা আছে one, one by two, one by three, one by four. তাহলে এই অপশানটা ঠিকঠাক রয়েছে, অর্থাৎ option C is the right answer. Okay, এরপর দেখো question number nine, one comma two comma three comma four, এখানে একটা সেট তোমাকে দিয়েছে। তো এই সেটের আর এর সম্বন্ধ নিম্নরূপ প্রদত্ত। এখানে আর সমান দেওয়া আছে, একটু লিখে নিই, one comma two, two comma two, one comma one, four comma Four, one comma three, three comma three এবং থ্রি কমা টু, এই এলিমেন্টগুলো আর এর মধ্যে রয়েছে। এখন এখানে যে সেটটা দিচ্ছি এটা মনে করবো আমি এ সেট, যেখানে এলিমেন্ট রয়েছে ওয়ান টু থ্রি ফোর। এরপর আমাকে চেক করতে হবে যেটা সসম প্রতিসম সংক্রমণ বা ইকুইভ্যালেন্স রিলেশন কোনটা কী হবে সেটা চেক করতে হবে। তো সবার প্রথমে আমরা সসমটা চেক করে নিই। দেখো এর মধ্যে এলিমেন্ট রয়েছে আমার ওয়ান টু থ্রি ফোর, তাহলে সসম হতে গেলে আর সম্বন্ধকে সসম হতে গেলে one one two two three three four four এটা তো আর এর মধ্যে থাকতেই হবে। তো লক্ষ্য করে দেখো ওয়ান ওয়ান রয়েছে, টু টু রয়েছে, থ্রি থ্রি রয়েছে, ফোর ফোর রয়েছে, ঠিক আছে। বাকি এলিমেন্ট থাকতেই পারে, কোনো অসুবিধা নেই, তাহলে এটা সসম হচ্ছে, ঠিক আছে। তাহলে ওয়ান ওয়ান বিলংস করছে আর এর মধ্যে, টু টু বিলংস করছে আর এর মধ্যে, three three belongs to R এবং ফোর ফোর বিলংস টু আর, এগুলো সবই আর এর মধ্যে রয়েছে, তাহলে সসম হচ্ছে। ওকে, এরপরে প্রতিসমটা চেক করো। তাহলে এখানে দেখো ওয়ান কমা টু রয়েছে, তাহলে টু কমা ওয়ানকে থাকতে হবে। দেখো টু কমা ওয়ান কিন্তু নেই, ওয়ান কমা টু যদি আর এর মধ্যে থাকে তাহলে টু কমা ওয়ান আর এর মধ্যে নেই, তাই না? তাহলে ওয়ান কমা টু আর এর মধ্যে থাকছে, কিন্তু two comma one does not belongs to R, তাহলে এটা প্রতিসম হবে? এটা প্রতিসম হবে না, ঠিক আছে। একটা যদি না হয় তাহলে পুরো সম্বন্ধটা কিন্তু প্রতিসম হবে না, ঠিক আছে। এবারে সংক্রমণটা একটু দেখবো। সংক্রমণ, আচ্ছা এখানে টুতে শেষ হচ্ছে, এখানে টুতে শুরু, তাই না? তাহলে টু টু বাদ দাও, তাহলে ওয়ান কমা টু থাকছে, তাহলে ওয়ান কমা টু তো রয়েছে। আচ্ছা আর টুতে কী শুরু রয়েছে এখানে? আর তো টুতে শুরু নেই। আচ্ছা টু কমা টু, আচ্ছা এখানে টুতে শেষ, তো টুতে শুরু বলতে তো এটাই রয়েছে, না সরি, আর টুতে শুরু আর নেই না। আচ্ছা ওয়ান কমা ওয়ান, ওয়ানের শেষ, তাহলে ওয়ানের শুরুকে ওয়ান, এখানে ওয়ান শুরুতে ওয়ান ওয়ান বাদ দাও, তাহলে ওয়ান কমা থ্রি এটা এখানে রয়েছে। আচ্ছা ওয়ান আর কে শুরু এখানে রয়েছে নাকি? তাহলে ওয়ানে যদি শুরু হয় তাহলে এই ওয়ান আর ওয়ান, তাহলে ওয়ান ওয়ান এটা আছে। আচ্ছা ফোর কমা ফোর, দেখো ফোরের শেষ, আর ফোর দিয়ে কে শুরু? ফোর দিয়ে শুরু নেই, তাই না? আচ্ছা ঠিক আছে, এটা বাদ দাও। ওয়ান কমা থ্রি, থ্রিতে শুরুকে এখানে থ্রিতে শুরু না, তাহলে এখানে তিন তিন বাদ দাও, তাহলে ওয়ান কমা থ্রি যেটা রয়েছে, আর এখানে দেখো থ্রিতে শুরু রয়েছে, তাহলে তিন তিন এখানে বাদ দাও, তাহলে ওয়ান কমা টু থাকছে, ওয়ান কমা টুটাও দেখো এখানে রয়েছে। আচ্ছা তাহলে ঠিকই আছে। আচ্ছা আর কেউ থ্রিতে শুরু না, আচ্ছা থ্রি কমা থ্রি এটা তো থ্রিতে শুরু দেখলাম তো, তাহলে থ্রি থ্রি এখানে ক্যান্সেল আউট করে দাও, তাহলে three comma two, three comma টুটাতে রয়েছে। আর থ্রিতে শুরুকে, আর থ্রি থেকে শুরু নেই, ঠিক আছে। আচ্ছা থ্রি কমা টু, আচ্ছা টুতে শুরুকে দেখো টুতে শুরু এখানে টু রয়েছে, তাই না? তাহলে টুতে শুরু, তাহলে এখানে টু টু বাদ দাও, তাহলে এখানে উপরে থাকছে থ্রি কমা টু, আচ্ছা থ্রি কমা টু কি রয়েছে? আর থ্রি কমা টু তো আছে। আচ্ছা তাহলে মোটামুটি সব এলিমেন্টগুলো ধরেই চেক করলাম, তো তাহলে এখানে সংক্রমণ হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ এখানে প্রত্যেকটা স্যাটিসফাই হচ্ছে, তাহলে এটা সংক্রমণ হচ্ছে কিন্তু, ঠিক আছে। আর যেহেতু প্রতিসম হচ্ছে না, সসম প্রতিসম সংক্রমণ তিনটাই যদি হয় তবেই কিন্তু সমতুল্যতা ব্যাপারটা আমরা পেতে পারি, সম্বন্ধটা সমতুল্য হতে পারে। যেহেতু প্রতিসম নয় তাহলে সমতুল্যতা আসবে না। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, সসম হচ্ছে, সংক্রমণ হচ্ছে, কিন্তু প্রতিসম হচ্ছে না। তাহলে এটা কোন অপশান ঠিকঠাক দেখো। আর সসম প্রতিসম, প্রতিসম তো নয়, তাহলে এটা বাদ দাও। আর সসম সংক্রমণ, হ্যাঁ আর কিন্তু সসম সংক্রমণ হচ্ছে কিন্তু প্রতিসম নয়, হ্যাঁ এটা ঠিক আছে। তাহলে অপশান বিটা এখানে ঠিকঠাক লাগছে, তাহলে option B is the right answer. Okay, এরপর দেখো আজকের last question, question number ten. আর একটা এখানে সম্বন্ধ দিয়েছে x minus five two x minus seven, যেখানে বলে দেওয়া আছে যে আর হলো সরি এক্স হলো দশের কম একটা বিজোড় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা এখানে আরটা আমরা একটু লিখে নিই, আর মানে তোমাকে দিয়েছে x minus five comma two x minus seven হবে সাচ that extra হবে দশের কম একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা। আচ্ছা দশের কম বিজোড় স্বাভাবিক সংখ্যা যদি হয় এক্সের মানটা বা এক্সটা হয়, তাহলে এক্সের আমি কোন কোন মান পাবো? দশের কম বলতে এখানে নয় একটা বিজোড় সংখ্যা পেতে পারি, সাত একটা পেতে পারি, পাঁচ একটা পাবো, তিন একটা পাবো, আর এক একটা পাবো, তাই না? One three five seven nine, তাহলে দশের কম এই বিজোড় সংখ্যাগুলো আমরা এক্সের মান হিসেবে পাবো, তাই তো? তাহলে আমরা এক্সের মানগুলো পুট করবো, তাহলে এখানে আর সম্বন্ধটা আমরা ঠিকঠাক করে মানটা বের করতে পারবো, ঠিক আছে? তো দেখো প্রথমে আমরা এক্সের জায়গায় নয় পুট করবো, তাহলে এখানে নাইন মাইনাস ফাইভ, তাহলে এখানে ফোর হচ্ছে। এখানে যদি নাইন পুট করো তাহলে নয় দুগুণ আঠেরো, এই আঠেরো থেকে আর সাত গেলে তোমার থাকছে এগারো, তাহলে একটা এলিমেন্ট হবে ফোর কমা এগারো। আবার এখানে সাত বসাও, তাহলে এক্সের পরিবর্তে তুমি যদি সাত বসাও তাহলে সাত মাইনাস পাঁচ, তাহলে এখানে থাকছে দুই। এখানে সাত দুগুণে চোদ্দো থেকে সাত গেল, তাহলে সাত থাকছে। আচ্ছা পাঁচ বসাও এক্সের জায়গায়, তাহলে পাঁচ মাইনাস পাঁচ, তাহলে এটা জিরো হয়ে যাচ্ছে। এখানে পাঁচ বসালে পাঁচ দুগুণে দশ, দশ মাইনাস সাত মানে হচ্ছে তিন। আচ্ছা এরপরে তিন বসাও, তাহলে তিন মাইনাস পাঁচ, তাহলে এখানে মাইনাস দুই, এখানে তিন দুগুণে ছয় মাইনাস সেভেন মাইনাস ওয়ান একটা এলিমেন্ট হবে। আর এখানে ওয়ান বসাও একবার, তাহলে ওয়ান মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফোর, এখানে ওয়ান বসাও দুই একে দুই মাইনাস সাত অর্থাৎ মাইনাস পাঁচ। তাহলে এখানে দেখো আর সম্বন্ধের মধ্যে এলিমেন্টগুলো আমরা এইগুলো পাচ্ছি, ঠিক আছে। এরপরে ক্ষেত্র পাল্লা দিয়ে অপশানগুলো চাইছি, তাহলে দুটাই বের করে নিয়েছি। তাহলে আর এর ক্ষেত্রটা বের করে নিই প্রথমে, আর এর ক্ষেত্র বের করবো, যেটাকে আমরা লিখবো domain of R, domain of R. তাহলে সমস্ত এক্সগুলোকে নিয়ে সেট হবে। আচ্ছা এক্স মানে এখানে আমরা নিয়েছি ছোটো থেকে লিখো তাহলে সুবিধা হবে, এখানে জিরো সব থেকে ছোটো, সরি মাইনাস চার রয়েছে না, মাইনাস চার সবার থেকে ছোটো, তারপরে মাইনাস দুই রয়েছে, তারপরে জিরো রয়েছে, তারপরে দুই রয়েছে, তারপরে চার রয়েছে, ঠিক আছে। তাহলে সমস্ত এক্সগুলোকে নিয়ে আমরা একটা সেট বানালাম, সেটাই হচ্ছে আর এর ক্ষেত্র বা ডোমেন অফ আর। একই রকমভাবে আর এর পাল্লাটা বের করে নিই, আর এর পাল্লা যেটাকে আমরা লিখবো range of R, range of R, okay. তাহলে সমস্ত ওয়াইগুলোকে নিয়ে এখন দেখো ওয়াই যেগুলো রয়েছে সেটা এগারো সাত তিন মাইনাস ওয়ান মাইনাস ফাইভ, তো এটা ছোটো থেকে বড় লিখে নিই, মাইনাস পাঁচ সবার আগে লিখবো, তারপরে মাইনাস ওয়ান, তারপরে তিন, তারপরে সাত, তারপরে এগারো, তিন সাত এগারো, এটাই হচ্ছে আমার আর এর পাল্লা হচ্ছে। সমস্ত ওয়াইগুলোকে নিয়ে সেট বানালাম। এখন কোন অপশানটা ঠিকঠাক দেখো, ক্ষেত্র দুটো অপশান দিয়েছে, একটা মাইনাস চার মাইনাস দুই জিরো দুই ফোর, এটা কি রয়েছে minus four minus two zero two four, হ্যাঁ এটা ঠিকঠাক লাগছে। আচ্ছা তাহলে অপশান এটাই ঠিক আছে, হ্যাঁ বাকিগুলো দেখবে কোনোটাই ম্যাচ করবে না, তাহলে option A is the right answer, okay. ঠিক আছে, আজকে এই অবধি থাক, বাকি অঙ্কগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ওকে।